অভিনেতা krushal ahuja, যিনি কি করে বলবো তোমায় ধারাবাহিকে অভিনয়ের মাধ্যমে দর্শকদের খুবই প্রিয় হয়ে উঠেছিলেন। ওই ধারাবাহিকটি তো দর্শকরা কোনোদিনও ভুলতে পারবে না। তার আগেও একটি ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখা গেছিল তাকে। তবে কি করে বলবো তোমায় ধারাবাহিকটি শেষ হয়ে যাওয়ার পর অভিনেতাকে আমরা বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পাইনি। তারপরেই হিন্দি ধারাবাহিকে চলে গেছিলেন অভিনেতা। একের পর এক হিন্দি ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। সম্প্রতি অভিনেতাকে আমরা স্টার প্লাসের লীনা গঙ্গোপাধ্যায়ের ঝানাক ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করতে দেখতে পেয়েছি। ওই ধারাবাহিকে তো অভিনেতা ক্রুশাল আহুজার কাজ শেষ হয়ে গেছে, কারণ এবার ঝানাক ধারাবাহিকে টাইম লিপ এসছে, নতুন গল্প শুরু হয়েছে, নতুন প্রজন্মের গল্পে অনেক অন্য জনপ্রিয় তারকারা এসছেন। এই খবর পাওয়ার পর থেকেই বাংলা ধারাবাহিকে দর্শকরা ভেবেছিল যে এবার হয়তো অভিনেতা krushal ahuja নতুন বাংলা ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় ফিরবেন। কিন্তু এবার দুঃখের খবর হলো যে অভিনেতা ক্রুশাল আহুজাকে হয়তো আর কোনোদিনও বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাবে না, কারণ ঝানাক ধারাবাহিকের কাজ শেষ হতে না হতেই আবারও একটি নতুন হিন্দি ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করবেন তিনি। এবার আরও একটি নতুন হিন্দি ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করার জন্য ফাইনাল হয়ে গেছেন অভিনেতা। আর খবর পাওয়া যাচ্ছে যে অভিনেতা krushal ahuja নাকি বাংলা ধারাবাহিকে আর কোনোদিনও ফিরবেন না, তিনি পার্মানেন্টলি হিন্দি ধারাবাহিকেই কাজ করবেন। তাহলে সত্যি বাংলা ধারাবাহিকে দর্শকদের জন্য এটা খুবই বড় একটা দুঃখের খবর। এই বিষয়ে আপনাদের কি বক্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।